আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা, রাদার এভাবে বলা যায় আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশ নিতে দেয়া হবে কিনা। প্রশ্ন আরও আছে, রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধই করা উচিত কিনা। অনেকগুলো প্রশ্ন। সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের দুজন গুরুত্বপূর্ণ মানুষ নির্বাচনে অংশগ্রহণ নিয়ে কথা বলেছেন। তাদের নির্বাচনে অংশগ্রহণের খোয়াব কেন, খায়েশ কেন আমরা বুঝতে পারি। তারা জানেন যে তারা এই নির্বাচনে একটা ফেয়ার নির্বাচন, এবার নিশ্চয় রাতের ভোট হবে না, গায়ের জোরে ব্যালট পেপার মানে ভর্তি করে ফেলা যাবে না, এজেন্টকে পিটিয়ে লম্বা করা যাবে না, বিরোধী দলকে হয়রানি করা যাবে না। তারপরও তারা নির্বাচনে আসতে চান এবং আমরা ধারণা করতে পারি আওয়ামী লীগ অনেকেই গর্ত থেকে বেরিয়ে আসার একটা সুযোগ হিসেবে হয়তো এটাকে দেখছেন। সাম্প্রতিক সময়ে দুজন, জনাব সজীব ওয়াজেদ জয় এবং মোহাম্মদ হানিফ, এ নিয়ে কথা বলেছেন। সজীব ওয়াজেদ জয়ের কাছে প্রতিক্রিয়া জানতে চেয়েছিল রয়টার্স, কারণ রয়টার্স যখন আমাদের সেনাপ্রধানের বক্তব্য নিয়ে একটা রিপোর্ট করেছে যাতে 18 মাসের মধ্যে নির্বাচন হবে, আমি আমার ভিডিওতে দেখিয়েছি। রয়টার্সের রিপোর্টে দু ধরনের কথা আছে। ভেতরে একটা জায়গায় বলা হচ্ছে যে সংস্কারের পর 18 মাসের মধ্যে, কিন্তু মূল যে প্যারাগ্রাফ শুরুতে তাতে 18 মাসের মধ্যে এভাবেই বলা আছে এবং রাইটলি বাংলাদেশের বেশিরভাগ মিডিয়া এটাকে ওভাবেই ইন্টারপ্রিট করেছে। সেই প্রসঙ্গে তিনি এটাকে খুবই গুরুত্বপূর্ণ মানে এবং এটাকে উনি খুশি হয়েছেন। উনি বলছেন, শেষ পর্যন্ত আমরা একটা সময়সীমা পেয়েছি, এতে আমি খুশি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি অসাংবিধানিক অনির্বাচিত সরকার দেশের নানা সংস্কারের কথা বলছে যা পরিস্থিতিকে আরো খারাপ করে তুলবে। সজীব ওয়াজেদ জয়ের মুখে অসাংবিধানিক অনির্বাচিত, খুবই মজা লাগে শুনতে। যাই হোক, তারপর তিনি বলছেন দেশের সবচেয়ে পুরনো এবং বৃহত্তম রাজনৈতিক দলকে বাদ দিয়ে কোনো সংস্কার বা নির্বাচন করা অসম্ভব, গ্রহণযোগ্য। এটা অন্তর্বর্তী সরকারের উপরে নির্ভর করছে যে তারা আওয়ামী লীগের সঙ্গে আলোচনা করবে নাকি তাদের মতো করে নির্বাচন আয়োজন করবে। আমি একই সাথে জনাব হানিফ, উনি কোত্থেকে এটা বলেছেন জানি না, এবং উনি তো তাহলে নিরাপদে আছেন, তার নামে এই স্টেটমেন্টটা আমাদের মিডিয়াতে প্রকাশিত হয়েছে। সেখানে তিনি বলছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। উনি সেটা বলেননি, হতে দেয়া হবে না, আওয়ামী লীগের সাথে ওটাই যায় ভালো। তিনি বলছেন সাম্প্রতিক সময়ে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের দেয়া বক্তব্য আওয়ামী লীগ ছাড়াও আগামী জাতীয় নির্বাচন গ্রহণযোগ্য হবে। উনি এভাবে বলেননি, জনাব বদিউল আলম মজুমদার বলেছেন অগ্রহণযোগ্য হবে না, কথাটা এই ধরনেরই। এবং আওয়ামী লীগকে রাজনীতি থেকে 10 বছর দূরে রাখা ষড়যন্ত্র করার যে নীল নকশা করা হচ্ছে তা আমার দৃষ্টিগোচর হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের মতো ঐতিহ্যবাহী প্রাচীন ও বৃহৎ রাজনৈতিক দলকে নির্বাচন ও রাজনীতি থেকে দূরে রাখা যে হীন প্রচেষ্টা চালাচ্ছে তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। একই সঙ্গে এ ধরনের অপতৎপরতা থেকে দূরে থাকার জন্য সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানাচ্ছি। আমি আর খুব বেশি বিস্তারিত বলতে চাই না, অনেক লম্বা লম্বা কথা আছে। আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন অতীতে কখনো হয়নি, ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা নেই। আইয়ুব খানের শাসনামল থেকে প্রতিটি নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করে জনগণের প্রতিনিধিত্ব করেছে ইত্যাদি, শিকড় গভীরে টভীরে।
ওইসব ফালতু রেটরিকে যাচ্ছি না, কিন্তু একটা আলাপ আসলে আমাদের সামনে এসে হাজির হয়েছে, সেই আলাপটা একটু করতে চাই এবং আমি আপনাদের মতামত চাই। আমি মাঝে মাঝে, এটা খুব রেয়ারলি হলেও মাঝে মাঝে আমি আপনাদের মতামত চেয়েছি। কি মতামত চাইছি আমি সেটা আসবো, আপনারা এমনিতেই আপনাদের মতামত কমেন্ট করে জানান। আমার সাথে এই এনগেজমেন্টটা আমি খুবই পছন্দ করি। আমি বহুবার বলেছি, রিপ্লাই করা হয় না, কিন্তু আমি প্রতিটা মন্তব্য, ব্যস্ততা থাকলেও মন্তব্য পড়ার চেষ্টা করি এবং সেখান থেকে আমি আমার অনেক ইনপুট নিয়ে থাকি। কিন্তু এবার আমি আপনাদেরকে মন্তব্য করে জানাতেই বলবো, মানে দুটো প্রশ্ন এসছে, আওয়ামী লীগ কি নির্বাচনে অংশ নিতে পারবে? ধরুন আগামী নির্বাচনটার কথাই বলছি, সেটায় তারা অংশ নিতে পারবে? আমরা আওয়ামী লীগের বর্তমান যে অবস্থা, বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আসলে জনরোষ আছে তাদের উপরে, জনগণের উপরে, জনগণের জনরোষ আছে আওয়ামী লীগের প্রতি। এবং আমরা যারা গত এই সময়টাতে আওয়ামী লীগ যে রেজিম ছিল তাদের অপশাসন, তাদের অসভ্যতা, বর্বরতার বিরুদ্ধে যে লড়াই করেছি, তাদের অনেকেরই খুবই ক্ষোভ আছে এবং অনেকে মনে করেন নির্বাচন তো দূরেই থাকুক, আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ করে দেওয়া উচিত। ভ্যালিড গ্রাউন্ডও আছে। আওয়ামী লীগ দুবার অন্তত বাংলাদেশের ইতিহাসে স্টেটের চরিত্র নষ্ট করে ফেলেছিল। একবার শেখ হাসিনার বাবা করেছেন চতুর্থ সংশোধনীর মাধ্যমে বাকশাল কায়েম করে, যেটা আমাদের রাষ্ট্র গঠনের মূলনীতিটাকে নষ্ট করে ফেলেছিল। আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করতে চেয়েছিলাম। আবার এবার তার সুযোগ্য কন্যা ক্ষমতায় এসে কাগজে কলমে আর ওটা করেননি, তার বাবা ওটাকে উনি নিশ্চয়ই ভুল মনে করেন, উনি ডিফ্যাক্টো একদলীয় শাসন ব্যবস্থায় পরিণত করেছেন এবং অত্যাচার নিপীড়ন যে কোনো কিছুতে অপশাসনে তার বাবাকে বহুগুণ ছাড়িয়ে গিয়েছিলেন। এবং যেহেতু ক্ষমতায় অনেক বেশি দিন ছিলেন, এদেশের 12টা তার বাবার চাইতে উনি অনেক বেশি বাজাতে পেরেছিলেন। ফলে আওয়ামী লীগকে এবং এই সময়টাতে এই দলটা যে এই সব ভয়ঙ্কর কাজ করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, সে তার মাফিয়া রাষ্ট্রে পরিণত করেছে। এই জিনিসগুলো দিয়ে ইভেন দল হিসাবে রাখা হবে কিনা এই আলাপ হতে পারে, আমাদের সন্ত্রাস দমন যে আইন আছে সেটা দিয়ে করা যেতে পারে। সাম্প্রতিক সময় একটা আলোচনা এসছে, আমরা খেয়াল করব, এটা কথা জনাব হানিফ তার স্টেটমেন্টে বলেছেন, সেটা হলো আইসিটি, আমাদের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনাল যে অ্যাক্ট আছে সেটার একটা অ্যামেন্ডমেন্ট হতে যাচ্ছে, প্রপোজ করা হয়েছে। এটা আসলে এখনো হয়ে যায়নি, এটা প্রস্তাব দেওয়া হয়েছে, এটা নিয়ে প্রাথমিক কথাবার্তা হয়েছে, এটা পাবলিক স্ফিয়ারে আসবে, প্রত্যেকের মতামত দেওয়া হবে, মতামত জানতে চাওয়া হবে। এই প্রোগ্রামটাতে আমি গিয়েছিলাম, আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল আমাকে ইনভাইট করেছিলেন। এখানে লয়ের বাইরেও মানুষজন ছিলেন নানা ক্ষেত্রের। সো আমি ওখানে দেখলাম এবং প্রচুর গুরুত্বপূর্ণ মানুষজনের আলাপ শুনে আসলাম। এটা নিয়ে আমি একটা আলাদাভাবে কথা বলবো এই সংশোধনীগুলো নিয়ে, এবং খুবই গুরুত্বপূর্ণ এই ট্রাইব্যুনালের যে আইনের মাধ্যমে এই বিচারটা করার কথা বলছি, সেটা কিভাবে হওয়া উচিত, সেটার কি কি জিনিস ঠিকঠাক করা দরকার। যাই হোক, সেখানে সংশোধনীর মধ্যে 10 বছর আমি নিশ্চিতভাবে আওয়ামী লীগের নাম নেই, যে এই ধরনের অপরাধের জন্য দলকে অভিযুক্ত করা যাবে। একটা কথা বলে রাখা ভালো, এই আইনে দলকে অভিযুক্ত করা যাবে এটা আওয়ামী লীগে যুক্ত করেছিল, কারণ আওয়ামী লীগ ৭২ সালের যে আইন, ৭২ বা ৭৩ সালের যে আইন ছিল, সেখানে দলের কথা বা অর্গানাইজেশনের কথা ছিল না। আওয়ামী লীগ এটা যুক্ত করেছিল কারণ তারা জামায়াতকে ওটার মাধ্যমে ব্যান করতে চেয়েছিল। ৭১-এ জামায়াতের ভূমিকার জন্য তাদের ব্যক্তিদের বিচার এবং দলকে কনভিক্ট করে সেটা করার কথা ছিল। সো দলকে যুক্ত করা যাবে সেটা তারাই অ্যামেন্ড করেছিল, কিন্তু এই যে শাস্তির পরিমাণ যেখানে প্রপোজ করা হয়েছে ১০ বছর পর্যন্ত, মানে এর বেশি করা যাবে না, সেটা দেখে অনেকের ধারণা হয়েছে যে এটা আওয়ামী লীগকে টার্গেট করে করা হয়েছে। আমি যদিও ওখানেই বলেছিলাম, সেটা হলো যদি আমরা একটা আইন করি, আমি আওয়ামী লীগের কথা বলছি না, আমরা যদি একটা আইন করি সেই ক্ষেত্রে কেন নয় যে এটা আনলিমিটেড হবে, এটা আওয়ামী লীগকে টার্গেট করা কিছু না, তাত্ত্বিকভাবে বলছি আওয়ামী লীগকে আমরা ব্যানই করলাম না, কিন্তু কখনো তো এমন দল আসতে পারে, এমন দল যেগুলো সেই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের আগে ইটালিতে, জার্মানিতে যা হয়েছিল সেরকম দল। যাক, ভিন্ন আলোচনা, কিন্তু এই আলাপটা তারা আনছেন যে এরকম একটা সম্ভাবনা তারা দেখে আগেই শোরগোল শুরু করে দিয়েছেন। কিন্তু এই দেশের মানুষের তো আসলে প্রচন্ড ক্ষুব্ধতা আওয়ামী লীগের প্রতি আছে। এই দলটাকে মানুষ অ্যাক্টিভ আর দেখতে চায় না তার কৃত সব অপরাধের জন্য, কারণ আওয়ামী লীগ রাজনৈতিক দল ছিল না, আওয়ামী লীগ বলে কোনো রাজনৈতিক দল এক্সিস্ট করে না। এবং আমার একটা সিরিয়াস আর্গুমেন্ট আছে, এটা আমি ফান করে বলি না। ২০১৮ সালের ৩০ ডিসেম্বর, না, মানে এই নির্বাচনের আগের দিন যে রাতের সিল মেরে আওয়ামী লীগ নামক দলটার কবর হয়ে গেছে, দলটার মৃত্যু হয়ে গেছে। এরপর ক্ষমতায় আওয়ামী লীগ ছিল না, ওটা একটা মাফিয়া নেক্সাস ছিল, একটা ক্রিমিনাল নেক্সাস ছিল। এর মধ্যে আওয়ামী লীগের কিছু লোকজন ছিল, এর মধ্যে সিভিল মিলিটারি বিউরোক্রেসির কিছু লোকজন ছিল, এজেন্সি ছিল, পুলিশ ছিল, ভারতীয় গোয়েন্দারা ছিল, ভারতীয় আদার স্টেক হোল্ডার্স ছিল, মিলে এটা ব্যবসায়ীরা ছিল, একটা মাফিয়া আর ক্রিমিনাল নেক্সাস ক্ষমতায় ছিল। সুতরাং আওয়ামী লীগ রাজনীতি করবে, আওয়ামী লীগের রাজনীতির অধিকার থাকা উচিত কিনা এই প্রশ্নের আগেই আসবে আওয়ামী লীগ রাজনৈতিক দল, ও রাজনীতি করবে কিভাবে? তাহলে এই আলাপ করার জায়গা আছে, স্পেস আছে, কোনো সন্দেহ নাই। একই সাথে আরেকটা আলাপ আমরা এভাবেও করতে পারি, সেটা হলো আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ করা হলো না, কিন্তু আওয়ামী লীগকে নির্বাচন থেকে অন্তত কেউ কেউ এই আলাপ করছেন, একটা দুটো বা তিনটা নির্বাচন থেকে আওয়ামী লীগকে কি দূরে রাখার মতো কোনো শাস্তিমূলক ব্যবস্থা আমরা করব কিনা। মানে আওয়ামী লীগ তার রাজনৈতিক দল পরিচালনা করতে পারবে, কিন্তু সে নির্বাচনে অংশ নিতে পারবে না তার পরিচয়ে, মানে এক ধরনের নিবন্ধন সরিয়ে রাখা। এখানে আমাদের আরপিওতে এটা আইনে পারমিট করবে কিনা ডিফারেন্ট আলোচনা, কিন্তু আমরা এগুলো অ্যামেন্ড করে সেটা করতেও পারি। ধরো এই আলোচনাটাও আছে, আওয়ামী লীগ দল হিসাবে থাকবে কিন্তু তাকে নির্বাচনে পার্টিসিপেট করতে দেওয়া হবে না। আবার কেউ কেউ মনে করেন আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ করে দেওয়া উচিত। আমি আমার টেক অনেক দিন আগে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো আহ্বান এসেছিল, অনেকে বলেছিল যে এটা নিষিদ্ধ করা হবে, তখন আমি আমার টেক বলেছিলাম। আজ আর বলছি না, যারা শুনেছেন শুনেছেন। যেহেতু আমি আপনাদের মতামত জানতে চাইছি, আমি আজকে আমার মতামত আর এখানে উল্লেখ করছি না। আমি আপনাদের কাছে রাদার জানতে চাই, আওয়ামী লীগকে আমাদের কি করা উচিত? এই দলটাকে কি চিরতরে নিষিদ্ধ করে দেওয়া উচিত? এই দলটাকে কি একটা নির্দিষ্ট সময়, 2 বছর, 5 বছর, 10 বছর, 15 বছর, কোনো একটা সময়ের জন্য নিষিদ্ধ করা উচিত? নাকি এই দলটা রাজনৈতিক দল হিসাবে অপারেট করতে পারবে, কিন্তু সে যেহেতু আমাদের নির্বাচনী ব্যবস্থাটাকে ধ্বংস করেছে, সেটাকে জন্য তাকে নির্বাচন থেকে বেশ কিছুদিন দূরে রাখা উচিত। দুটো বা তিনটা নির্বাচন দূরে থাকবে, কিন্তু সে দল হিসাবে অপারেট করবে। নাকি আওয়ামী লীগের যারা ক্রিমিনাল অফেন্স করেছে, সেটা মানবতা বিরোধী অপরাধ তো আছে, আর প্রচুর ক্রিমিনাল অফেন্স আছে, এলাকায় একজনকে খুন করেছে, ওর জমি দখল করেছে, এইরকম অনেক অপরাধ করেছে, তাদের বিচার করে, তাদের বিচার করা, সেই বিচারিক প্রসেস চলা, এবং আওয়ামী লীগ যদি দল হিসাবে থাকে তাহলে তারা আওয়ামী লীগ এবং নৌকা মার্কা নিয়ে নির্বাচন করতে পারবে। আমরা কি সেটাও পারমিট করব কিনা? এই ব্যাপারে আপনাদের একটু মতামত আমি জানতে চাই। আপনারা আপনাদের মতামত মন্তব্যে জানাবেন, কারণ এই আলাপটা সামনে খুব জোরে সোরে আসতে যাচ্ছে।